ভারতের হামলা, পাকিস্তানে থাকা রিশাদ নাহিদকে নিয়ে চিন্তায় বিসিবি। পাকিস্তান সুপার লিগে খেলতে এবছর তিন ক্রিকেটারকে ছাড়পত্র দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর মধ্যে লিটন দাস পাকিস্তানে গেলেও টুর্নামেন্ট শুরুর আগেই চোট পেয়ে দেশে ফিরে এসেছেন। লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন ও পেশোয়ার জালমির হয়ে খেলতে নাহিদ রানা এখনও আছেন পাকিস্তানে, কিন্তু হুট করেই তাদের নিরাপত্তা নিয়ে চিন্তায় পড়েছে বিসিবি। কাশ্মীরের পেহেলগামে হামলা নিয়ে উত্তেজনার মধ্যে গতকাল মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানের ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এসব হামলার অন্তত আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এর জবাবে রাতেই পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। এই পরিস্থিতিতে পাকিস্তানে থাকা দুই বাংলাদেশি ক্রিকেটারকে নিয়ে জানতে চাইলে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন গণমাধ্যমকে বলেছেন, ক্রিকেটারদের সঙ্গে বাংলাদেশের হাই কমিশনের সঙ্গে কথা হয়েছে, আমরা পিসিবির সঙ্গেও যোগাযোগ রাখছি। তারা রিশাদ ও নাহিদ এখন নিরাপদে আছে। এখন নিরাপদে থাকলেও বিসিবি তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত বলে জানান প্রধান নির্বাহী নিজামুদ্দিন। তাদের এখনই ফিরিয়ে আনার চেষ্টা করা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা পরিস্থিতির উপর নির্ভর করবে। মাত্র একটা ডেভেলপমেন্ট হলো, এখনও কি অবস্থা তা বোঝা যাচ্ছে না। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সাথেই থাকুন।